পৌষ মাস মানেই পিঠে পুলির সিজন। তো এই সময় নানা রকম পিঠে মানুষ খেতে ভালোবাসে। তো আজকে আমি একটা খুব সহজ রেসিপি তৈরি করছি, সেটা হচ্ছে চুই পিঠে বা অনেকে চুষি পিঠেও বলে একে। তো কীভাবে তৈরি করা হয় এই রেসিপি, তো চলো দেখা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথমে আমি একটা কড়াইতে জল গরম করে নেব। এখানে উষ্ণ গরম জল করে নেব, একদম ফুটিয়ে নেব না। তো জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন একটা গামলায় একে ঢেলে দেবো। তারপরে আস্তে আস্তে করে এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়া, এবং চালের গুঁড়াটা মিশ্রণটা ঠিকঠাক যাতে হয় তার জন্য অল্প অল্প করে এখানে আমি চালের গুঁড়া দেব। দিয়ে একটা বেশ সফট do তৈরি করব। তো এখানে আমি আরও চালের গুঁড়া দিচ্ছি, দিয়ে ডোটা যাতে ভালোভাবে তৈরি হয় সে মতো আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে একটা ভালো ডো তৈরি করব। তো চালের গুঁড়া দিয়ে এবার হাত দিয়ে একে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা নরম সফট do আমি তৈরি করে নেব। তো এবারে আমি ছোট ছোট গুলি করে সেই গুলিটা হাতের তালুর সাহায্যে লম্বা লম্বা করে বেলে নেব, ঠিক এইরকমভাবে। তো এইরকমভাবে চুই পিঠাগুলি আমি প্রত্যেকটা হাতের তালুর সাহায্যে ডলে ডলে তৈরি করে নেব। তো এখানে আমি তিনজনের মতো চুই পিঠে তৈরি করে নিলাম, বাদবাকি ডো দিয়ে আমি অন্য কিছু তৈরি করব। তো এবার প্রথমে আমি কড়াইতে 1 লিটার দুধ দিয়ে দেব। তারপর দুধটা যখন একটু হালকা গরম হবে তখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো তেজপাতা, দুটো এলাচ, আর দিয়ে দেবো আমি এখানে সামান্য লবণ। এবার দুধটা যখন ফুটে উঠবে তখন আমি যে চুই পিঠেগুলি তৈরি করে রেখেছিলাম সেগুলি দুধের মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে একে সেদ্ধ হতে দেব।
তো দুধটা ফুটে উঠেছে, এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব যাতে দুধটা পড়ে না যায়। তো এবার দুধের ফেনাটাকে কমিয়ে নেব এবার চালিয়ে চালিয়ে হাতা দিয়ে। তো দুধের ফেনাটা যখন কমে যাবে তখন আমি যে চুই পিঠাগুলি তৈরি করে রেখেছিলাম সেই চুই পিঠাগুলি এবার এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে একে একদম কম হিটে ভালো করে সেদ্ধ হতে দেব। এখানে খেজুরের গুড় নিয়েছি আমি, খেজুরের গুড়টা আমি পরে ব্যবহার করব। খেজুরের গুড়টা পরে ব্যবহার করব মানে দুধের মধ্যে খেজুরের গুড়টা পরে দেবো এই কারণে যাতে দুধটা ফেটে না যায়, সেই জন্য আমি খেজুরের গুড়টা পরে দেব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবছরের নতুন খেজুরের গুড়। এই খেজুরের গুড় দিলে পিঠেটা আরও বেশি টেস্টি হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে আস্তে আস্তে পিঠেটাকে সিদ্ধ হতে দেব এবং ধীরে ধীরে দুধের পরিমাণটাও কমে আসবে এবং গাঢ়ত্বটাও ঘন হবে। তো মোটামুটি দুধের পরিমাণ কমে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে তৈরি করা হয় চুই পিঠে বা চুষি পিঠে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।